শুনিস না? আজকে সেই লোকটা মারা গেছে সিঙ্গাপুর। এখন এই বিষয়টা নিয়ে তোমার ভাগ্নি খুব খুশি, ও ফেসবুকে পোস্ট করেছে।
এই কি এ কি হয় আপনার?
কেরা কেরা করে
এই দেখো দেখো,
এ কি হয় আপনার? জি, এ কে? আচ্ছা দাঁড়ান, একটু ব্রাইটনেস বাড়াই দেয়।
কেটা কেটা গো
লাইট একটু বাড়িয়ে দাও।
ওরা কেটা
তুমি মাধ্যমে চেনো না?
মর্যাদা তোড়েই না
তোমার বড় বড় ভাগ্নি মাধ্যমে চেনো না তুমি?
মর্দেন।
এই
হ্যাঁ, মর্দেন তেরো ওরে মেলাদিন দেই তো।
আপনার ভেগ্নে হয়, এর বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই ওই ভাষা
এর এর বাপ মা কই? তো চলেন একটু ওর বাপ মার সাথে কথা বলো, আপনি একটু চলেন।
হ্যাঁ, ওটা তোমার সাথে একটু দরকার নেই। আমি কবি। এই ভাইয়ের কাছে একটা ছবি দেখো দিন, চিনতে পারো?
এই ছেলেটা কে?
এই ছবিটা চেনো? দেখো দিন,
আপনার ছেলে? আমার ছেলের কাছে একটু ফোন দেন তো, কোথায় সময় বাড়ি ফোনের থেকে একটু ফোন দেন।
আর ফোনে তো টাকাটা নেই।
আপনি মিস কল দেন, সমস্যা নেই, আমার ফোনের নাম্বার দেন, আমি টাকা ঢুকে দিচ্ছি। ফোন দেন, ছেলে ফোন নিয়ে আসেন, আপনার ভাই আসছে, নাম্বার
ফোনটা নিশো একটু,
এ কি হয়েছে একটু বলো।
দেন, বলেন নিয়ে আসেন না।
ফোনটা একটু নিশো না।
কি হয়েছে?
না এমনি কিছু না, ও কোন জায়গায় আছে তাই একটু জিজ্ঞেস করবো।
দেবে।
ফোনটা নিশো।
আমি এতে আমার এই যে একটু কি বলে ঢালিপাড়া আসছি, ও একটু কাজে আসছে, অনেকেই আছে, হাবিব কাকা আছে, আমি আছি, নাইম আছে।
সব ওই ইয়ে ওই কি ওই হাতে ফোন দাও, ফোন টাকা।
আপনি একটু ফোন দেন খালাম্মা,
না
ওর একটু ফোন দেন। শোনেন, আপনার ছেলে এই যে ঢাকায় একটা ছেলে মারা গেছে আজকে, হ্যাঁ, শরীফ ওসমান হাদি। আপনি ওইভাবে চিনবেন না, ও আপনার হচ্ছে অত্যন্ত ভালো ছেলে। তো আপনার ছেলে পোস্ট করেছে একটা, ঠিক আছে, ফেসবুকে, এই যে লিখছে ইন্নানিল্লাহ ফাইনালি শাওয়া মাওয়া উইরাদের হাউ কি এসব লিখছে, আবল তাবল কথা টথা, ঠিক আছে, যেগুলো আসলে ভাষা প্রকাশ করা যায় না। তো আপনি একটু ফোনটা বের করেন। হ্যালো, আচ্ছা, এত তো আম্মা ফোন দেওয়ার এত দরকার নেই তো, আমি একটা কাজে আইস বলতিস না, আমরা একটু কাজে এসে আসতেছি, এক্ষুনি আসবো, রাখো।
ফাইনালি
ফোনে তো
ফাইনালি সাওয়া মাওয়া ওরফে হাদি
হুম
আবু সাইদের কাছে চলে গেছে, আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। নেক্সট টার্গেট কে সেটা ওপরে যিনি আছেন তিনি নির্ধারণ করবেন। ইতি তোমার ভাগ্নি।
আচ্ছা।
যাই।
হুম।
ফোনে ফোন দেন, ওরে ফোন দেন,
ও করে দিলে
হ্যাঁ
ওর কাছে জিজ্ঞাসা করেন যে কোথায়, আর এত এরকম পোস্ট করলে কেন?
কথা বল
দাও ফোন দাও।
বুঝলে
টাকা নিয়ে বলো
আলাদা কথা দেখো
হালাত করা আছে
তাহলে নাহলে এ দেন, আমি নাম্বার টাকা দিচ্ছি।
হাওলাত কত টাকা?
দশ টাকা হালাত।
দশ টাকা মোটে। কোন সিমি তোমার ধার করা?
ও বাংলা সিমে হালাত করা,
তোমার গ্রামীণে ঢুকাও, গ্রামীণে
করে
টিউশন হালাত করা।
আরামে ঘুমোছিল ঘুমোছিল
কি বাড়ির পাশে
ওই চুপ থাক। ওই আবার তখন ফোন করেছে, আবার তখন ফোন করে কি মরি গেছে কি দেশের লোক সব হামলেছে কানতেছে, আবার তোমার লেখা কি দেবো কি বড় নেতা নাকি
একজন মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ লেখা যায়,
না
আর যে কোনো মানুষ
আর যে মারা গেছে তার মতো ভালো মানুষ তার আছে বলে মনে হয় না। তার মৃত্যুতে আপনার ছেলে আলহামদুলিল্লাহ লিখতেছে, আবার প্রোফাইলে দিয়ে রাখছে শেখ হাসিনার ছবি। তা সে আওয়ামী লীগ করে, আমরা যে দল করি, আমরা কখনো তো তারা ডিস্টার্ব করি নাই, কিন্তু সে আজকে যে কাজটা করছে, মানে একজন মরা মানুষকে নিয়ে সে হেয় প্রতিপন্ন করতেছে, আলহামদুলিল্লাহ লিখতেছে, সে সন্তুষ্ট চিত্ত এবং খুশি হচ্ছে।
না
এবং যে ভাষাগুলো লিখছে সেগুলো তো আপনি আমার মার বয়সে, আমি তো আপনার সামনে বলতে পারবো না,
বাপ দা ওইটা
ঠিক আছে? আপনি ওর কাছে জিজ্ঞাসা করেন যে ওর সমস্যাটা কি, ও কোন টাইপের রাজনীতিবিদ, ও মানে কোন জায়গায় থেকে, মানে এত বড় রাজনীতিবিদ ও কোন জায়গা থেকে হয়েছে, ওর জিজ্ঞাসা করেন। আমরা সেই জন্যই রাতে আসছি আপনার এখানে।
তো কিছু হয় না মাঝে
zero one three two zero
মোয়াজ্জেনের কিচ্ছু হয়নি তো,
কিছু হয়নি, কিন্তু এসবগুলো লিখলো কেন?
হয়নি হবে।
মোয়াজ্জেনের কি হবে?
তা তোমার হাত দুগুণ ধরে ওরকম আর রাখবে না,
আহা, আপনার তো হাত ধরার দরকার নাই। এখন ওই যা করছে, ওরে যদি ঢাকায় পায় তো ওরে তো ঝামেলা বাঁধে দেবে না, তাই না?
কি হলো?
যে ছেলেপিলে হন্য হয়ে খুঁজেছে, দেখেন আমার অন্তত পাঁচটা গ্রুপে ওর এই যে ছবি দিচ্ছে লোকজন বারেংবার, একে একে এটা এই যে বারবার এটা এই যে গ্রুপে দিছে। আমার গ্রুপ বোঝেন, এখানে এক দেড় দুশো লোক থাকে এক এক গ্রুপে, সেখানে দিচ্ছে। এই যে এক ছেলে পাঠাইছে, ভাই এর বাসা কোথায় দেখেন, ঠিক আছে? এই যে এ পাঠাইছে, ভাই বাসা কোথায় দেখেন। এই যে এ পাঠাইছে, ভাই বাসা কোথায় দেখেন। এই যে এই যে এ এ পাঠাইছে, বাসা কোথায় দেখেন। মানে আমার এখানে মনে হয় কয়েক মানে কি কয়েক হাজার ফ্রেন্ড আছে, তার উল্লেখযোগ্য এখন পাঁচ সাতশো লোক এই দু পাঁচ মিনিটের ভেতরে পাঠাইছে শুধু যে বাসা কোথায় দেখেন।
কিছু টাকা দেবে বলে রাখবে।
তিরিশ টাকা ঢুকাইছি, বুঝছো? কই তোমার ইয়ের নাম্বার, সেই মোয়াজ্জেম বলি লেখা, এটা নেই?
আমি সকালে দেখলাম এগুলো দেখছিলাম একজন মুসলিম হিসেবে
দেখো তো।
আমি কি দেখবো?
পোস্টটা করেছি,
আমি তো দেখাচ্ছি
মুসলমান হিসেবে মুসলমান ভাইয়ের মৃত্যুতে কখনো খুশি হয়
আজকে মারা গেল, বাড়ি গেল না,
হুম,
দেশের পরিস্থিতি ভালো, কনে কি আবল তাবল সব ছেলেগুলি গেলাম, ছেলেগুলি আঙ্গাও আছে তাই।
হ্যাঁ বলো বলো।
বাসা আগুন দেবা না, দেরি করো। কথা হচ্ছে, বলো।
হ্যালো, ও তুমি মোবাইলে কি পাঠাইছাও? কি পাঠাইছাও তুমি? তার কাছে ক্ষমা চাও। তুমি বলো, ভুল শিখাচ্ছাও, আমার সামনে চাও। তোমার ওই ওই কবির খালু আছে জায়গায়, আমার বাড়ির মানুষ বোঝাই তুমি বলো।
ওকে দেন, ওকে দেন। এই মজ্জেন, মজ্জেন না তোর নাম? আমি আরাফাত বলতেছি, ইয়াসিন আরাফাত। আমার বাসায় ডুমুরি, তুই চিনবি না। তোর হচ্ছে এই সাহসটা কি করে হয় তুই ওসমান হাদি ভাই নিয়ে এরকম একটা পোস্ট করিস? হ্যাঁ, তা তুই ডিলিট করলি কেন? তুই পোস্ট করলি কেন? তুই পোস্ট করেছিস কেন? তুই তো তোর পোস্ট গুলো তো দেখি, তুই পোস্ট করলি কেন? তুই যে ওসমান হাদি ভাই নিয়ে কি লিখছিস?
কে তোর ভুল হয় কে? তোর মা মরে গেলি কেউ আলহামদুলিল্লাহ লিখলি তোর কেমন লাগবে? তা তোর এটা ভুল হয় কে? এ তুই বুঝিস না, এ তুই বুঝিস না, তুই তুই কি করিস? তুই বুঝিস না, তুই কি বাচ্চা? তুই বড় কমান্ডার হইছিস না?
চব্বিশের চব্বিশের পরে এখন ওর প্রোফাইলে হাসিনার ছবি দেওয়া।
তুই বড় কমান্ডার হইছিস না?
তোর একটা হাসিনা ছবিকে দুটো হাসিনা ছবি পড়ে দে,
না তুই কমান্ডার, এ তুই তুই কমান্ডার হইছিস?
হাসিনার মা হইছে হাসিনা।
তোর রাজনৈতিক শত্রুতা থাকার দরকার নেই, তুই কমান্ডার হইছিস। তুই ওসমান হাদি ভাইয়ের মতো লোকের নিয়ে তুই তামাশা করিস, লিখিস আলহামদুলিল্লাহ মৃত্যু মানুষকে নিয়ে। এ বঙ্গবন্ধু শেখ হাসিনা মারা গেল কি আমরা আলহামদুলিল্লাহ লিখবো? তুই কি রাজনীতি শিখাচ্ছিস? তুই কোন জায়গায় রাজনীতি করিস?
হাসিনা ছবি পড়াই দে।
তুই তোর তোর হচ্ছে এ তুই আমার ভাই বলিস না, তোর মতন তোর মতন আর এখন শোন, এখন মেজাজ খারাপ করিস না।
কুলাঙ্গার, সমস্ত কুলাঙ্গার।
তোর মতো লোক আমার তো ভাই হওয়ার যোগ্যতাই নাই, তুই ভাই ভাই করতেছিস কেন? তোর তোর জন্য তুই বোস, তুই কত বড় মানে অথর্ব হয়েছিস, তোর কারণে এখন তোর মার ঘুম ভাঙাইতে হচ্ছে আমাকে এসে, বুঝেছিস? তুই তোর বাপ মার জন্য তুই কি করিস, কয় টাকা পাঠাস?
হ্যাঁ, আমি
তোর তোর ভাইও না চাচাও না, তুই কি বলবি? তোর যদি এখন সামনে পাতাম তাহলে বলতে সব থেকে ভালো লাগতো। শোন, তুই তোর হচ্ছে যদি তোর এখন সামনে পাতাম না তাহলে তোর মনে কাজ যে এখন সব থেকে ভালো লাগতো বেশি, বুঝলি? হ্যাঁ তুই বল, তুই তোর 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 কাছ থেকে শুনতে তো মন চাচ্ছে না, তুই বলতে চাইলে বল, সমস্যা নেই। হুম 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 আচ্ছা তুই তাকে নিয়ে পোস্ট করছিস, তুই ওসমান হাদির নিয়ে পোস্ট করলি কেন বল? তোর তো তুই তুই ছাত্রলীগ করিস, আওয়ামী লীগ করিস, এ কোনো এ কোনো বেজম্মা বলতে পারবে গাবুরায় কেউ আওয়ামী লীগ করছে তারে আমরা অপমান করছি? এ গাবুরাই বলতে পারবে আমরা চাইলে পারি না? এ কেউ কেউ কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে যাই বলুক, আমরা কারোর অপমান করছি, কারোর সাথে এসে কথা বলছি? তা তাহলে তুই তুই হচ্ছে তুই ওসমান হাদির মতো লোকের নিয়ে তুই পোস্ট করিস কেন? তোর এত বড় সাহস হয় কোন জায়গার থেকে?
তুই একটা হাফেজ মানুষ,
কে হাফেজ? ও কে হাফেজ?
তুই ওসমান হাদির নিয়ে
হাফেজ না তাই কি?
হাফেজ
পোস্ট করিস, তোর এত বড়।
ও ষোলো ফেরা হাফেজ ও
শোন শোন একটা কথা বলি, শোন মোয়াজ্জেম,
শোনো, তোমার
যাই
তোর একটা কথা বলি,
সালাম কুলাঙ্গার
রূপা যাই রূপায় তাতে আবার হাফেজ।
তোর তোর একটা কথা বলি শোন, আমরা কখনো এটা এটা কামনা করিনি।
ওই অঞ্চলে তুমি আর কি বলবো তোমার।
তোর মা একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার মার বয়সী মানুষ, তোর মানে এমন কিছু চাই না যে এখন এসে যে চিল্লাপাল্লা করতিস না, এইগুলো খারাপ লাগতেছে।
আর তো গাটা খাইছে।
কারণ হচ্ছে এই লোকটা এখন টেনশন করবে তোর নিয়ে, তা তোর মতো ছেলে নিয়ে আসলে টেনশন করা উচিত না, কিন্তু মা তো বুঝবে না। তা তোরা ভালো হওয়া, শোন তোরা ভালো হওয়া,
আল্লাহ, আমি নামাজ পড়ি তাতে আল্লাহ আমার তোমার জন্য ভালো থাক।
তা তোর ভুল হয়, তুই এটা কি এটা কি ছোটখাটো ভুল? তুই সিম্পলি ভুল বলতেছিস কেন?
তুই ছোট মানুষ,
তুই কি বাচ্চা মানুষ, তুই বুঝিস না?
তুই বলছিস আবার দোয়াল করিস, তুই দোয়াল করিস তো।
তোর বয়স কত? তুই এখন হচ্ছে
দল করেই যাবো তো তুই আমার হাতের মাথায়।
কথা বলার দরকার নেই।
এই তুই ভুল শিখাচ্ছ, চালি বাড়ি আয়, বাড়ি এসে ভুল শিখাচ্ছ। এই শোন, এই
কেটে দিচ্ছি আমি।
না, দরকার নেই, অত কথা বলার দরকার নেই।
তারপর শোনেন একটা
যা বলিস
আচ্ছা বাড়ি
কথা বলি,
যা বলিস
বাড়ি বাড়ি এসে ভুল শিখাচ্ছ।
আমি মা, আমার তো বলো
হলে তো পাবে না।
আমি একটা কথা বলি শোনেন, আপনি আমার বয়সী মানুষ, আপনার সামনে চিল্লাপাল্লা করাটা আসলে ঠিক না।
না, আমার তো গাটা সহ্য বলো।
একটা জিনিস বোঝেন, যে ছেলেটা মারা গেছে ও ছেলে যে কি মানুষ তা আপনার কি করে বুঝাবো, আমি বুঝতে পারতেছি না। ধরেন
আরে এখন থেকে বা তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, খবরদার এসে দান খারাপ করিস।
আপনি বলেন না আপনার ছেলে, আপনার ছেলে বড় আওয়ামী লীগ নাকি শেখ হাসিনা বড় আওয়ামী লীগ?
তা তো আমরা গরিব মানুষ,
তা শেখ হাসিনার মতো লোক এখন এখনো শেখ হাসিনার মতো লোকও আপনার হচ্ছে ফেসবুকে পোস্ট করে না, এবং ওসমান হাদির নিয়ে এরকম পোস্ট করিনি, আমি সেই ভাষাগুলো আপনার সামনে বললাম না, ঠিক আছে?
বাপের নিয়ে এক কাঠা জমি নিয়ে একটা কিছু।
সে থাক না থাক, ও ছাত্রলীগ করে এটাও আমরা জানি। আমরা কখনো কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কারণ নিয়ে কোনো কথা বলি না, কারণ ও একটা দল পছন্দ হয় ওটা করতে পারে, কিন্তু একজন মৃত্যু মানুষ এবং সর্বোচ্চ ভালো মানুষের নিয়ে ও লিখছে আলহামদুলিল্লাহ, এবং যে কুরুচিপূর্ণ ভাষাগুলো লিখছে সেগুলো আমি আপনার সামনে বলতে পারতেছি না।
হ্যাঁ
আপনি ছেলেকে বলেন, কারণ হচ্ছে আপনি ওর বাড়ি গাবুরায় আজ হোক কাল হোক ওর বাড়ি হিসেবে এমন কোনো আচরণ না করুক যে আমাদের ওর বিরুদ্ধে স্টেপ নিতে হয়, এটা খারাপ। আমরা এই রাত্রেবেলা এখন এসে আপনার সামনে চিল্লাবো কেন বলেন? আরো দেশে তো লোক আওয়ামী লীগ করতেছে, হাজার হাজার লোক, একজন লোক এরকম পোস্ট করছে কিনা
ইউনুস ভাই তুমি কই গেছো? শোনো, আজকের পরের থেকে আজকের পরের থেকে তোমার ভাগ্নে মোয়াজ্জেম যদি কোনো রকম আওয়ামী লীগ সংক্রান্ত কোনো রকম পোস্ট ফেসবুকে করে, দায়ভার তুমি নেবা কিন্তু,
হ্যাঁ
আমি দাদা ও আছে, ওর বা আছে গার্জিয়ান, ওই গার্জিয়ান দিছে দাদা।
সেটা দায়ভার নেবে না,
না তুমি
ওর সামনে বলে গেলাম,
ঠিক আছে তো?
ভাই, তুমি তো বোধ হয়
হ্যাঁ, আমি
হ্যাঁ,
আমি দিলাই
বলি দিলাম, আমি ওই
তুমি তুমি সামনে আসবা না কিন্তু।
বলতেছি।
না, আমি বলি দিলাম ওই গার্জিয়ান আছে, আমি
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আজকের পরে না না আজকের পরে যদি পোস্ট করে আমরা বুঝে নেব, সমস্যা নেই, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সরাসরি গার্জিয়ানকে দিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 আব্বা।
চলো চলো।
যা যা।
হ্যাঁ এই কবি তুলাই
হ্যাঁ, যা।
হ্যাঁ, কি কি?
শোনা শুনছো শুনতে কিনা।